trading শুরুর প্রথম ধাপই হচ্ছে টেকনিক্যাল অ্যানালাইসিস। আর এই টেকনিক্যাল অ্যানালাইসিসের আজকের এই পার্টে আমরা hanging man, inverted hammer, shooting star hammer সম্পর্কে জানবো। আগের পার্টে আমি হ্যামার ক্যান্ডেল নিয়ে আলোচনা করেছি, আপনারা যারা ভিডিওটি দেখেননি উপরে আই বাটনে ক্লিক করে আপনারা ভিডিওটি দেখে নেবেন। তো প্রথমে আসা যাক hanging man candle নিয়ে। এই ক্যান্ডেলটা দেখতে একদম হ্যামার ক্যান্ডেলের মতো, এর উইক বা শ্যাডোটা হবে বড় আর বডিটা হবে ছোট। hanging man candle আর হ্যামার ক্যান্ডেলের মধ্যে একটাই পার্থক্য, সেটা হচ্ছে হ্যামার ক্যান্ডেল ক্রিয়েট হয় মার্কেটের নিচে আর hanging man candle ক্রিয়েট হয় মার্কেটের উপরে। তো মার্কেট যখন আপ ট্রেন্ডে যাবে বা উপরের দিকে যাবে তখন মার্কেটের উপরে hanging man candle ক্রিয়েট হয়, আর hanging man candle ক্রিয়েট হওয়ার পরে মার্কেট রিভার্স নিয়ে ডাউন ট্রেন্ডে বা নিচে চলে যায়। তো আমরা মার্কেটে দুই ধরনের ক্যান্ডেল দেখতে পারি, একটা হচ্ছে গ্রিন কালার আর রেড কালারের ক্যান্ডেল। তো hanging man ক্যান্ডেলটা দুই কালারেরই হতে পারে, এখানে কালার ম্যাটার করে না। যদি মার্কেটের উপরে hanging man candle দেখেন তাহলে এটা মার্কেট রিভার্স হওয়ার একটা সম্ভাবনা থাকে। তো দেখেন মার্কেট এখান থেকে আপ ট্রেন্ডে যাচ্ছিল, গিয়ে উপরে একটা hanging man candle ক্রিয়েট হয়েছে। তো এরপর মার্কেট রিভার্স নিয়ে ডাউন ট্রেন্ডে বা নিচে চলে গিয়েছে। তো আপনারা মার্কেটে এন্ট্রি নেবেন কিভাবে দেখেন, যখন দেখবেন মার্কেটের উপরে hanging man candle ক্রিয়েট হচ্ছে তো আপনারা এর কনফার্মেশনের জন্য একটু ওয়েট করবেন এর পরের ক্যান্ডেলের জন্য। যখন দেখবেন hanging man ক্যান্ডেলের পরের ক্যান্ডেলটি hanging man ক্যান্ডেলের নিচে গিয়ে ক্লোজ হচ্ছে তখন আপনারা এর পরের ক্যান্ডেলটিতে বা এই পয়েন্টে মার্কেটে এন্ট্রি নিতে পারেন। আর স্টপ লস দিবেন আপনাদের hanging man ক্যান্ডেলের উপরে বা এই পয়েন্টে। আপনারা মার্কেটে যদি অ্যানালাইসিস করেন তাহলে এখানে অনেক hanging man candle পেয়ে যাবেন। যেমন দেখেন এখান থেকে মার্কেট আপ ট্রেন্ডে যাচ্ছিল, গিয়ে উপরে একটা hanging man candle ক্রিয়েট হয়েছে, এরপর মার্কেট এইখান থেকে রিভার্স নিয়ে আবার ডাউন ট্রেন্ডে বা নিচে চলে গিয়েছে। তো আপনারা মার্কেটে এন্ট্রি নেবেন কিভাবে? হ্যাঁ, মার্কেটে আপনারা hanging man candle যখন দেখতেছেন ক্রিয়েট হচ্ছে তখন আপনারা এর পরের ক্যান্ডেলের জন্য অপেক্ষা করবেন, এর পরের ক্যান্ডেলের কনফার্মেশনের জন্য। যখন দেখবেন যে hanging man ক্যান্ডেলের পরের ক্যান্ডেলটি hanging man ক্যান্ডেলের নিচে গিয়ে ক্লোজ হচ্ছে, যেমন দেখেন এটা হচ্ছে hanging man candle, এর পরের ক্যান্ডেলটা হচ্ছে এটা, এই ক্যান্ডেলের ক্লোজিং প্রাইসটা হচ্ছে এইখানে ক্লোজিং পয়েন্টটা। তো আপনারা যখন দেখবেন যে এর ক্লোজিংটা hanging man ক্যান্ডেলের নিচে হচ্ছে তাহলে আপনারা এই পয়েন্টে মার্কেটে এন্ট্রি নিতে পারেন। আর স্টপ লস দিবেন সবসময় আপনাদের hanging man ক্যান্ডেলের উপরে এই পয়েন্টে। এছাড়াও যদি আপনারা খোঁজেন তাহলে মার্কেটে অনেক ধরনের hanging man candle দেখতে পারবেন। যেমন এখানে একটা দেখেন মার্কেটে এখান থেকে ডাউন ট্রেন্ডে যাচ্ছিল, গিয়ে নিচে একটা এখানে হ্যামার ক্যান্ডেল ক্রিয়েট হয়েছে। hanging man candle আর হ্যামার ক্যান্ডেলের মধ্যে একটাই পার্থক্য, কিন্তু জিনিসটা কিন্তু একই, কিন্তু হ্যামার ক্যান্ডেল ক্রিয়েট হয় মার্কেটের নিচে। দেখেন এখানে মার্কেটের নিচে ক্রিয়েট হয়েছিল, এরপর মার্কেট এখান থেকে রিভার্স নিয়ে আপ ট্রেন্ডে চলে গিয়েছে। আর একই জিনিসটা ক্রিয়েট হয়েছে মার্কেটের উপরে, তাই এর নাম হয়েছে hanging man. তো এভাবে আপনারা যদি hanging man আর হ্যামার ক্যান্ডেল খোঁজেন তাহলে অনেকগুলো পেয়ে যাবেন। আপনারা এভাবে খুঁজে খুঁজে একটু মার্কেট অ্যানালাইসিস করবেন। আর আপনাদের সবচেয়ে ভালো হয় কি, আপনারা এখানে লাইভ মার্কেটের উপরে আপনাদের এই অ্যানালাইসিসগুলো করবেন। কিভাবে দেখেন, আপনারা এখান থেকে টাইম ফ্রেমে গিয়ে এখান থেকে ধরেন ধরেন 1 মিনিটের আপনারা সিলেক্ট করে আপাতত যখন ক্যান্ডেলগুলো যখন শিখতেছেন তো 1 মিনিটের করে দিবেন, তাহলে আপনার প্রত্যেকটা ক্যান্ডেল 1 মিনিটের হবে, আপনাদের একটু সুবিধা হবে, তাড়াতাড়ি করে একটা করে ক্যান্ডেল ক্রিয়েট হবে। আপনারা এখান থেকে দেখবেন যে এখানে দেখেন নিচে একটা হ্যামার ক্যান্ডেল ক্রিয়েট হয়েছে, এরপর দেখেন কত বড় একটা পাম্প দিয়েছে এখানে মার্কেট। তো আপনারা সবসময় কনফার্মেশনের জন্য অপেক্ষা করবেন। যেমন দেখেন এখানে মার্কেটের নিচে একটা হ্যামার ক্যান্ডেল ক্রিয়েট হয়েছে, তো আপনারা দেখবেন যদি হ্যামার ক্যান্ডেলের পরের ক্যান্ডেলটা হ্যামার ক্যান্ডেলের উপরে গিয়ে ক্লোজ হয় তাহলে আপনারা এই পয়েন্টে মার্কেটে এন্ট্রি নিতে পারেন। আর স্টপ লস সবসময় দেবেন আপনার হ্যামার ক্যান্ডেলের নিচে এই পয়েন্টে বা এই পয়েন্টে দিতে পারেন। তো এইভাবে আপনারা 1 মিনিটের চার্ট ওপেন করবেন, করে আপনারা hanging man candle আর হ্যামার ক্যান্ডেলের উপর আপনারা এই প্র্যাকটিসটা করবেন। এরপর আমরা দেখব inverted hammer আর shooting star hammer candlestick pattern. তো দেখেন এই দুটা candlestick pattern একদম হ্যামার ক্যান্ডেলের উল্টো। আপনার যদি একটা হাতুড়িকে উল্টো করেন তাহলে আপনারা এরকম দেখতে পারবেন, বা একটা হ্যামার ক্যান্ডেলকে উল্টো করলে আপনারা এরকম দুটা ক্যান্ডেল পাবেন। তো inverted hammer আর শুটিং স্টার ক্যান্ডেলের মধ্যে একটা পার্থক্য, সেটা হচ্ছে inverted hammer candle create হয় মার্কেটের নিচে আর shooting star candle ক্রিয়েট হয় মার্কেটের উপরে। এই যে দেখেন মার্কেট এখান থেকে ডাউন ট্রেন্ডে যাচ্ছিল, গিয়ে নিচে এক inverted hammer candle ক্রিয়েট হয়েছে। তো এরপর মার্কেট এখান থেকে রিভার্স নিয়ে আপ ট্রেন্ডে বা উপরে চলে গিয়েছে। আবার আর যদি শুটিং স্টার ক্যান্ডেলের ক্ষেত্রে দেখেন তাহলে দেখতে পারবেন মার্কেট আপ ট্রেন্ডে যাবে, আপ ট্রেন্ডে গিয়ে উপরে একটা shooting star candle ক্রিয়েট হবে, এরপর মার্কেট এখান থেকে রিভার্স নিয়ে ডাউন ট্রেন্ডে বা নিচে যেতে পারে। তো আপনারা মার্কেটে এন্ট্রি নেবেন কিভাবে inverted hammer candle আর শুটিং স্টার হ্যামার ক্যান্ডেলের ক্ষেত্রে? যখন দেখবেন মার্কেটের নিচে inverted hammer ক্যান্ডেল ক্রিয়েট হচ্ছে তখন আপনারা এর পরের ক্যান্ডেলের জন্য অপেক্ষা করবেন। যদি দেখেন inverted hammer ক্যান্ডেলের পরের ক্যান্ডেলটা inverted hammer ক্যান্ডেলের উপরে গিয়ে ক্লোজ হয় তাহলে আপনারা এ পয়েন্টে মার্কেটে এন্ট্রি নিতে পারেন। আর স্টপ লস দিবেন আপনাদের inverted hammer ক্যান্ডেলের নিচে এই পয়েন্টে। সেম ক্ষেত্রে শুটিং স্টারের ক্ষেত্রেও একই, আপনারা যখন দেখবেন মার্কেটের উপরে শুটিং স্টার ক্যান্ডেল ক্রিয়েট হচ্ছে তখন আপনারা এর পরে ক্যান্ডেলের কনফার্মেশনের জন্য ওয়েট করবেন। যদি দেখেন এর পরে ক্যান্ডেলটা শুটিং স্টার ক্যান্ডেলের নিচে ক্লোজ হচ্ছে এই পয়েন্টে, তাহলে আপনারা এর পরে ক্যান্ডেলে বা এই পয়েন্টে মার্কেটে এন্ট্রি নিতে পারেন। আর স্টপ লস দিবেন আপনাদের শুটিং স্টার ক্যান্ডেলের উপরে এই পয়েন্টে বা এই পয়েন্টে। আর মার্কেটে আপনারা দুই ধরনের inverted hammer candle আর শুটিং স্টার ক্যান্ডেল দেখতে পারবেন, সেটা রেড কালারেরও হতে পারে, আবার গ্রিন কালারেরও হতে পারে। শুটিং স্টার ক্ষেত্রেও একই, এটা রেড কালারেরও হতে পারে, গ্রিন কালারেরও হতে পারে, এখানে কালার ম্যাটার করে না। আপনারা যদি মার্কেট অ্যানালাইসিস করেন তাহলে মার্কেটে অনেকগুলো inverted hammer আর শুটিং স্টার হ্যামার ক্যান্ডেল দেখতে পারবেন। যেমন দেখেন মার্কেট এখান থেকে আপ ট্রেন্ডে যাচ্ছিল, গিয়ে উপরে টপে একটা শুটিং স্টার ক্যান্ডেল ক্রিয়েট করেছে, এরপর মার্কেট এখান থেকে রিভার্স নিয়ে ডাউন ট্রেন্ডে বা নিচে চলে গিয়েছে। আবার নিচে এসে দেখেন এখানে একটা inverted hammer ক্যান্ডেল ক্রিয়েট করেছে, এরপর মার্কেট এখান থেকে রিভার্স নিয়ে আবার আপ ট্রেন্ডে বা উপরে চলে গিয়েছে। তো এইভাবে আপনারা মার্কেটে খুঁজে খুঁজে দেখবেন কোথায় কি inverted hammer আর কোথায় শুটিং স্টার হ্যামার কাজ করেছে। এভাবে আপনারা মার্কেট অ্যানালাইসিস করে করে দেখবেন। আর সবচেয়ে ভালো হয় আপনারা করবেন কি, ওই সেম কাজ 1 মিনিটের চার্ট ওপেন করবেন, করে আপনারা লাইভ মার্কেটের উপরে আপনার স্ট্র্যাটেজি চেক করবেন। আপনারা এমনি যাচাই করার জন্য দেখতে পারেন, কিন্তু আপনারা যদি প্র্যাকটিস করেন তাহলে আপনারা করবেন কি, এই 1 মিনিটের চার্ট ওপেন করবেন, করে আপনার এর উপর প্র্যাকটিসগুলো করবেন, তাহলে আপনাদের এই ট্রেডিংটা আস্তে আস্তে ভালো একটা অ্যাকুরেসি পাবেন এইখান থেকে। তো আজকের ভিডিও থেকে আমরা যা যা শিখলাম সেটা হচ্ছে hammer candle, hanging man, inverted hammer candle আর shooting star candle. এই চারটা ক্যান্ডেল কিন্তু দেখতে একই রকম, সেটা হচ্ছে একটা হাতুড়ির মতো। হাতুড়িটা যদি উপরের দিকে যদি বডিটা থাকে তাহলে এইটা হবে হ্যামার ক্যান্ডেল আর hanging man, আর যদি নিচের দিকে থাকে তাহলে এটা হয়ে যায় inverted hammer আর শুটিং স্টার। কিন্তু কাজগুলো কিন্তু একই, কাজগুলো কিন্তু একটা হচ্ছে হাতুড়ির বা হ্যামারেরই। তাহলে আপনারা যেটা বুঝবেন সেটা হচ্ছে যদি মার্কেটে হাতুড়ি দেখেন, সেটা হোক উল্টা বা সেটা হোক সোজা, তাহলে বুঝবেন যে মার্কেট এখান থেকে রিভার্স হওয়ার সম্ভাবনা থাকে। আপনারা এটা অ্যানালাইসিস করে করে আরও শিখবেন, প্র্যাকটিস করবেন বেশি করে করে। এই ট্রেডিং ভিউয়ের উপর আপনারা বেশি বেশি প্র্যাকটিস করবেন। আর আপনারা চাইলে এখান থেকে পেপার trading করে আপনাদের অ্যাকুরেসিটা একটু বাড়ায় নিতে পারেন, যে আপনাদের ট্রেডিংটা কি ঠিক হচ্ছে কি হচ্ছে না। তো আপনারা এইভাবে 1 মিনিটের চার্ট ওপেন করবেন, করে এইভাবে trading প্র্যাকটিস করবেন। আর যদি আপনারা আমার ফেসবুক গ্রুপে জয়েন হয়ে থাকেন তাহলে আপনার প্র্যাকটিসের একটা স্ক্রিনশট নিয়ে আমার গ্রুপে আপলোড করে দিবেন, তাহলে বুঝবো যে আপনারা ভালো প্র্যাকটিস করতেছেন। আর লাইভ কোনো ডিসকাশন যদি আপনারা করতে চান তাহলে আমার ডিসকর্ডে জয়েন হতে পারেন, সেখানে আপনারা একসাথে প্র্যাকটিস করতে পারেন trading এর উপর। আর যদি আমার এই ভিডিওটা ভালো লাগে থাকে তাহলে আপনারা এই ভিডিওটার একটা লাইক দিবেন, আর কমেন্টে আপনাদের মতামতগুলো জানাবেন। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। সকলকে ধন্যবাদ।